যারই এইগুলো আপলোড করে তারা শুনে শোনার পরে তারা হাঁটছেন হুঁচছেন তারা বলে আমি জিজ্ঞেস করতে চাই গোটা পৃথিবীর মধ্যে একজন সাহাবির ধুলার সমপরিমাণ গোটা পৃথিবীর শাহজালাল রহমতুল্লাহ রহমতন একশো কোটি শাহজালাল জুরা দিয়ে একজন সাহাবির দুলার সমপরিমাণ হবে তা সবাই এসারের নামাজের মধ্যে যে ঐতিহাসিক গোটা পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দূরত্ব درود ابراهيم امر زبان فلا شكل فريد. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله ঘামন ভারিয়ার বিজয়নগর থানার সাতগাঁও গ্রামের দিন মুসলিমদের উদ্যোগে ও সকল কবরবাসীদের মাফরাত কামনায় তৃতীয় বার্ষিকী ঐতিহাসিক তফসিরুল কুরআন মাহফিলে হাজারো লাখো মুসলমানদের মধ্য হতে নির্বাচিত করে বাসাই করে বিনা দরখাস্তের জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার সুযোগটুকু দান করেছেন এজন্য সকলে উচ্চ কণ্ঠে বলব আলহামদুলিল্লাহ

আমার উস্তাজ মোহতারাম উপস্থিত আমি এখন কি বলবো বাসায় হতেই বলছি তবে শুধু একটি কথা বলছে আমাদের পরিচয় হলো মুসলমান ঠিক না বেটি উচ্চ কণ্ঠ বলেন আমার সর্বপ্রথম পরিচয় আওয়ামী লীগের হয় আমার সর্বপ্রথম পরিচয় বিন হয় আমার সর্বপ্রথম পরিচয় কমিউনিস্ট নই আমার সর্বপ্রথম পরিচয় হয়েছে যেদিন জন্মগ্রহণ করেছি জন্মগ্রহণ করার পরে ডান কে আযান দেন বাম কে কাামত আমার সর্বপ্রথম পরিচয় মুসলমান ঠিক তো bitte হ্যাঁ মুসলমানরা এই দশার ভিতরে শাহ জালাল রাহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে ইসলামের পথে কাউড হয়েছে এই দশার ভিতরে মুক্তি ফজলহক আবিদী রাহমাতুল্লাহ আলাইহি গঙ্গা দশার ভিতরে ইসতামের করলে 21 আসকারা নির্যাতন বল করে সাত আবর্তন করেছে সেই মাঠের ভিতরে ইসতামের মাইনাস করে আগামী নির্বাচনের প্রতি দণ্ড ক্রসলে তাদেরকে পূলি গंगाई ফেলা দাও হবে পূলি গंगाई দাও হবে আমি আপনাদের সামনে গঙ্গাচুরা এলোমনি একটি কথা বলতে চাই মাস্টার নাম হলে মোহল্ল সবান খুলে বলেন মাস্টার কি নাম বেক্যা বিশ্ব সয়ং বলতে চাই এই কারা আনুল্লাহ সর্বপ্রথম নজিল হয়েছে মোহাম্মদ উল্সুর উল্লাহ সল্লাহ হলে হসুল্লাহের প্রতি কোরআন কাকে বলে হয় ত মাত্র সার এই কে কিতাপ রয়েছে সর হয় দ্বাদশ শ্রেণীতে পড়ানো হয় তার নাম হলো নূর আনোয়ার কিতাবুল্লাহ ওই কিতাবে আমি পড়েছি আমল কুরআন ফাল কিতাবুল মুনাজ্জাল আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা আশহা আম সালাম

আমি আপনাদের সামনে ওই দিকে যেমন একটি কথা বলতে চাই মহরম মাস চোদ্দশো জিরির প্রথম সপ্তাহে চলছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের একজন সাহাবি তার নাম উমর ফারুক গোটা পৃথিবীর মুসলিম জাহানের বাসা অর্ধ পৃথিবীর বাসা মোহাম্মদুর রসুল্লাহ সৈনিক হজরত উমরুল খাতা ওনার জমনায় পৃথিবীর আনাচে কানাচে ইসলামের পতাকা উদ্দিন হওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে একটি প্রস্তাব আসছে আমরা বিভিন্ন স্থানে পত্র পত্রিকা লিখতে হয় আমরা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ বিষয় লিপিবদ্ধ করতে হয় যদি একটি তারিখ করা হতো তাহলে সাল এবং তারিখ হতো সলমান হা সংসদ ভবনে কথাবার্তার মধ্যে এক একজন এক এক মত দিয়েছেন সেদিকে অনেক আলোচনা সিরাতি হিসাম। বিভিন্ন কিতাবের মধ্যে সিরাতের কিতাব উল্লেখ করা হয়েছে বিশেষ করে খেলাপতেরা সদা এই যে সকল ইতিহাস ও তালিকায় মাদ্রাসার পট্টালিকায় কিতাবের মধ্যে এই সকল এবং নাহমির এই সকল কাপিয়া এই সংক্রান্ত বিষয়ের ক্লাসের মধ্যে এইগুলো পড়ানো হয় অ মুসলমানরা ওই জায়গার উল্লেখ করা হয়েছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ্লামের বাই আলী রাজ একটা দিয়েছিল সেই প্রস্তাবটা রেখে আমি আমার আর্য আয়াতের দিকে যাব উনি সুন্দর করে বলেছিলেন যে অনেকে বলতেছেন আমার নবীর মিলাদি সাল থেকে হিজির সোনা গুরু করা হোক আরেকজন বলতেছে বদরের যুদ্ধ থেকে করা হোক আরেকজন বলতেছে নামাজ প্রস্ত হয়েছে এখান থেকে শুরু করা হোক এইভাবে যখন বাঘ বিতানটা শুরু হয়েছে এর ভিতরে মুসলিম জাহানের

এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সন যে শুরু হয়েছে সেটার ভিতরে তাৎপর্য জাস মুসলমানদের আছে কিনা বলেন মোকাবেলা করার জন্য আছে কিনা বলেন আমি সেদিকে যা যাই আল্লাহ রাবুল আলম মোহাম্মদুর রসুল্লাহ ওল্লীন মাহু আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইন আহম তারা রুকা আং সুদ্দাদা আম সলমান রা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম উনার বাহিন হল এমন যারা আল্লাহ পাক রেজা মন্দি করার জন্য আল্লাহকে খুশি করেছে আল্লাহ তাদের সার্টিফিকেট দিয়েছেন সবান খুলে বলুন সুহান আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুহু আল্লাহ তাদের জন্য খুশি তারাও আল্লাহর জন্য খুশি ওলাই নাম সলমানরা আমার আল্লাহর বুল আমিন তাদের ইমান পরীক্ষা করেছে তাদের সব পরীক্ষা করেছে পরীক্ষা করার পর বলছেন ও আমার হাবিব আমি আল্লাহ সাহাবিদের উপর দি তারাও আমি আল্লাহর উপর ভাইয়া ব্যাখ্যা করার সময় নাই সাহাবাই তারাই যারা আল্লাহকে রাজি করছে তারাও আল্লাহকে খুশি করেছে আল্লাহ তাদের উপর খুশি এখন আমি আপনাদেরকে একটি মাসালা জিজ্ঞেস করতে চাই আপনাদের গ্রামের মধ্যে সম্ভ্রান্ত কোন ব্যক্তিকে যদি মনে করেন এখন আমাদের সহসভাপতি হিসাবে আছেন জনাব আব্দুল মুবারক সাহেব এখন আব্দুল মুবারক সাহেবের নামটাকে ব্যঙ্গ করে দেবেন মুবারক কে যদি বলেন সবাই বলেন না নামটা ব্যঙ্গে করে বঙ্গ করে যদি কোনো ব্যক্তি বলে এটা কি অপমান হবে না সম্মান হবে কথা কি বুঝতেছেন আপনারা এটা কি অপমান না সম্মান নামটাকে যদি সুন্দর করে ভালো করে বলে এটা কি সম্মানের হবে না অপমান হবে যেমন আমার উস্তাদ মোহারাম আল্লাহ আল্লা আল্লাহর আজ্জামান হাবিদ হাবিজাহুল্লাহ জনাব আব্দুল আবুল মোবারক সাহেব আবুল মুবারক সাহেব যদি ওর মুবারক কে মুবারক কে মুবারক কে এইভাবে যদি বলে আপনাদের গ্রামের মানুষ বলবে তোর দাদার বয়সের সমতুল্য নাম হলো মুবারক মুবারক কে বলে সর দিবে কিনা বলে আর আসতে বলে সর দিবে কিনা এইবার আমি জিজ্ঞেস করতে চাই সাহাবীদের মধ্যে একজন সাহাবী তার নাম হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি কি সাহাবি ছিল কিনা এই আসতে কোন গায়ে উনি কি সাহাবি ছিল কিনা এই মিডিয়ার ভাইরা জবাব দিল কি সাহাবি ছিল কিনা হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবি এখন 10 দিন মুহররমের 10 তারিখ পর্যন্ত জারির আসর গুনাহের কাজ উসায়া আল্লাহ গায়া মা হো নাই রে বাফ রে চিলর তোর ভাই

মুসলমানরা আয়াতের ব্যাখ্যা তর্জমা করার সময় নাই সময় কম মাসালাটা জন্য বলে যাচ্ছি আমাদের গ্রামের সরলা অজলা সবলা কিছু দিন দারি কিছু মা আছে যারি এইগুলো আপলোড করে তারা শুনে শোনার পরে তারা হাঁটছেন হুঁটছেন তারা বলে আমি জিজ্ঞেস করতে চাই গোটা পৃথিবীর মধ্যে একজন সাহাবির ধুলার সম পরিমাণ গোটা পৃথিবীর শাহজালাল রহমতুল্লাহ রহমতন একশো কোটি শাহজালাল জুরা দিয়ে একজন সাহাবীর দুলার সমূহ হবে আর জবানকরণ হবে কি না জবান খোলা হবে কি যদি না হয় আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই শরীফ আপনাদের এই বিজয়নগরের সে নিকৃষ্ট একটি সন্তান হাম সালমান ভাঙ্গলাদেশার ভিতরে ভিতরে সাহাবি বিদ্বেষী বানানোর জন্য তারা আজকে প্রতিটি পাড়াই মহল্লায় জারির আসর গান করা হয় সাহাবি বিদ্বেষী করা হয় মনে রাখবেন بأيهم اقتديتم اهتديتم به أما الرسول ولشان قام سلمان أما الرسول لا تصبوا أصحابي تم راكون صحابيك قالي قال سكر بنا آه آم سلمان ها الرسول صلى الله عليه وسلم أما الرسول صلى الله عليه وسلم الحسن والحسين سجد شباب أهل الجنة أما الرسول ولشان من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني ومن اعذاني فقد آذن الله أما الرسول ولشان قومي مدرسة আকার সুবহে নামক কিতাবে উল্লেখ করা হয়েছে সাহাবাই کرام হয়েছে এক একটা নক্ষত্রের মত্র মান আহাব্বাহুমা ফাকাত আহাব্বানি যারা সাহাবীর মধ্যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু রিদওয়ানুল্লাহি আজমাইন তাদেরকে mohabbat করবে ভালোবাসবে তারা আসলে স্বয়ং আমি নবী মুহাম্মদ

কথা বুঝছেন তো সময় কম বন্ধু মানুষ শাস্ত্র কথা বলবে শেষ কথা বলতে চাই বাংলাদেশের ভিতরে যতগুলি কোরআনের আয়াতের তাফসীর করা হয়েছে যতগুলি হাতে কিতাব আবিষ্কার হয়েছে যতগুলি ফতুয়ার কিতাব আবিষ্কার হয়েছে একটা ফতোয়ার কিতাবে কামান যদি কিহফ করতে পারে জারি বেড়াビリ মিলা গান্দার শুক্রবারয় জায়াজতে আমি আমদদুল হাবিবি বাংলার জমিরার মাইকের সামনে ওই ব্যক্তি যদি বাবের বেড়া প্রমাণ করতে পারে আজকের সম্মেলন থেকে মিডিয়ার মাধ্যমে বোঝাই তাকে আমি সর্ব উচ্চ পুরস্কার পুরস্কৃত করব কোন ব্যক্তি যদি প্রমাণ করতে পারে জারি কোরআনে আছে কি বলেন আছে এ মুতি সাহেব জারি কোরআন আছে ওর একজন মুবাসির কোরআন মুতি সাহেব মানুষ হুজুর কাছ থেকে যাই আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই জারির আসরে যদি আপনাদেরকে দাওয়াত যাওয়ার জন্য আপনারা যাবেন Sarı halalli haram, sarı halalli haram Perişkâr kuruvultu çay Ben var mı titrer? Sabah ikrami kara Habe na, habe na, habe na Titre biter Şeşkota bulut çay Ey Bangladeş kelimar patı garu Diner maddi yasay আগামী নির্বাচনে যদি ইসলামের প্রার্থী হয় কেহ যদি আসে তাকে সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ আমরা ইসলামের প্রার্থী আমরা চাই ইসলাম আমরা থাকবো ইসলাম সংসদে যাবে তবে শেষ কথা বলতে চাই বেঙ্গের সাদার মতো নাস্তিকার মুর্তাদরা নতুন ভাংলার ভিতরে ইসলামের বিরুদ্ধে সেই দিকে আসবে সেই দিকে রক্ত দিয়ে যদি মতে হত করতে হয় যে ভান্তিতে হয় الله كبر كلام ذكر الامين على ألا سلام الامين نصر من الله وفتح قريب وبشر المؤمنين السلام عليكم ورحمه الله وبركاته